হাই, আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে খাতা পেন্সিল নিয়ে বসিনি বা কোনো ক্যানভাস কালার নিয়ে বসিনি, আজকে বসে গেছি একদম মাটির থালি নিয়ে। তো মাটির থালির ওপরে কাজ আগেও করেছি, তবে মাটির থালির ওপরে আলপনা এই প্রথমবার। এটা একটা অর্ডারের কাজ ছিল। এটা একটা আইবুড়ো ভাত থালির সেট। তো আমি থালা আর প্লেটটা কিনে নিয়েছি আগে, আর বাটি গ্লাস এগুলো সমস্ত কিছুই বাকি আছে। এগুলো আগে নিয়ে এসেছি বলে এগুলোই আমি আগে রেডি করে নিচ্ছি কাজ করার জন্য। প্রথমে আমি সিরিজ কাগজ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে জলে ধুয়ে নিয়েছি, আর তারপর একটু শুকিয়ে নিয়ে হোয়াইটের ফার্স্ট লেয়ার ছাপিয়ে দিয়েছি। এরপর হোয়াইটের লেয়ারটা শুকিয়ে নেব। আর এর পরের ভিডিওটায় তোমাদের সাথে আমি শেয়ার করব আমি কি বাটি আর কি গ্লাস কিনলাম। তো নেক্সট ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আমার পেজটাকে ফলো না করে থাকলে অবশ্যই ফলো করে দিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো।